বাবা ছিলেন বিখ্যাত সুরকার ও গায়ক। নিজেকেও পিতার যোগ্য পুত্র হিসাবে গড়ে তুলেছিলেন আর ডি বর্মন। পিতার জনপ্রিয়তার আড়ালে ঢাকা পড়ে যাননি তিনি। নিজের স্বতন্ত্র পরিচয় তৈরি করেছিলেন সঙ্গীত জগতে। প্রায় তিন দশক ধরে বলিউডে গানের জগতে রাজ করেছেন আর ডি বর্মন। তিনশোটিরও বেশি ছবির গানে রয়েছে তার দেয়া সুর। এত বড় খ্যাতনামা তারকার শেষ জীবনটা একদম ভালো কাটেনি, অসহায় হয়ে পড়েছিলেন তিনি। তবে গানের জগৎ থেকে দূরে সরে যাননি, গান ছিল তার প্রাণ। মৃত্যুর আগে পর্যন্ত গানে সুর তুলে গেছেন তিনি। আজ আপনাদের জানাবো সঙ্গীত পরিচালক ও গায়ক আর ডি বর্মনের শেষ জীবনের কিছু কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সময়টা নব্বইয়ের দশকের প্রথম দিক। তখন তীব্র অনটন গ্রাস করেছে তার দেহ ও মনকে। বদলে যাওয়া সময়ের সঙ্গে নীরবে চলছে লড়াই। সারাটা দিন ডুবে থাকেন সঙ্গীতের মধ্যেই। কাজ পাওয়া তখন একেবারেই কমে গেছে। কেউ আর ডাকে না তেমন আর ডি বর্মনকে। বহুদিনের ব্যবধানে কাজ পেয়েছিলেন nineteen forty two a love story ছবিতে। মন প্রাণ ঢেলে এই ছবির গানে জীবনের অন্তিম সুর তুলেছিলেন তিনি। তিনি গায়ক কিশোর কুমার ও গায়িকা লতা মঙ্গেশকর এবং আশা ভোসলেকে দিয়ে অনেক জনপ্রিয় গান বানিয়েছিলেন। আর ডি বর্মন এখন পর্যন্ত ভারতীয় সিনেমার সঙ্গীত জগতের সর্বশ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক রূপে বিবেচিত হন। তিনি ছিলেন অনন্য সুরকারদের অনুপ্রেরণার মতো। তিনি তার জীবনে অসংখ্য পুরস্কার লাভ করেছেন। তিনবার শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক হিসাবে উনিশশো তিরাশি সালে, উনিশশো চুরাশি এবং উনিশশো পঁচাশি সালে ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন। রাহুল দেব বর্মনের প্রথম স্ত্রী রীতা প্যাটেল। তাদের উনিশশো ছেষট্টি সালে বিবাহ হয়। রাহুলের সঙ্গে রীতার উনিশশো একাত্তর সালে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় এবং রাহুল শোকে মুষড়ে পড়েছিলেন। রাহুল দেব বর্মন মুসাফির হুঁ ইয়ারো গানটির সুর রীতার সঙ্গে বিচ্ছেদের পরেই করেন। কিশোর কুমারের গাওয়া এই গানটি দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। পরবর্তীতে উনিশশো আশি সালে গায়িকা আশা ভোসলেকে বিয়ে করেন রাহুল। যদিও আশা রাজি ছিলেন না। রাহুল অসুস্থ হয়ে গেলেও আশা তার দেখাশোনা করতেন না এবং তারা খুবই কম সময় একসঙ্গে থেকেছেন। উনিশশো চুরানব্বই সালে রাহুল দেব বর্মন মারা গেলে আশা কিছুটা শোক প্রকাশ করেন। মাত্র চুয়ান্ন বছর বয়সেই চলে গেলেন এই বিখ্যাত সঙ্গীত পরিচালক। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
दुनिया में लोगों को धोखा कभी हो जाता है।